আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ইন আলহামদুলিল্লাহ ও সলাত আসসালাম আলা রসুলিল্লাহ ও আল্লাহ আলহি ও সাবি হুমান আল্লাহ সুপ্রিয় দর্শক ভাই বোন সারা বছরে আল্লাহ সুমাতার পক্ষ থেকে মোমিন বান্দাদের জন্য দুটি বিশেষ বড় উপহার রয়েছে তার একটি হলো ঈদ উল ফিতর আর একটি হলো ঈদ প্রিয় দর্শক ঈদ উল আমাদের দুর্গুড়ায় উপস্থিত হয়ে গেছে ঈদ উল আজহা রজুল্লাম সাল্লামের যে সমস্ত সুন্নাহ রয়েছে এবং যে সমস্ত মুস্তাহাব রয়েছে সালাফ থেকে বর্ণের যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলো আজ আমরা আলোকপাত করতে চাই ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে তা হলো তাকবীর পাঠ করতে হবে আর তাকবীর পাঠের দুটি পদ্ধতি রয়েছে একটি হলো সাধারণভাবে অর্থাৎ ঈদুল আজহার রাতে দিনে সবসময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবীর পাঠ করা রসুল্লাহম সাল্লি সাল্লাম বলেছেন ফখতিরফিন তাকবিরি ও তাহলিল ও তাহমিদি তোমরা জিলহজের প্রথম দশকের প্রত্যেকটা দিনে যার ভিতরে ঈদের দিনও সামিল আছে এই দিনগুলোতে তোমরা বেশি বেশি তাকবির তাহলিল তাহমিদ পাঠ করো তাকবীর মানে আল্লাহর বলতো বর্ণনা করো আল্লাহ আকবর বলো তাহলিল মানিল্লা ইহিল আল্লাহ বলো তাহমিদ মানে আল্লাহ প্রশংসা করো আর এই তাকবির তাহমিদ তাহলিল সবগুলোকে একসঙ্গে হাদিসে বিভিন্ন ভাষায় বলার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে তার একটি হলো আব্দুলবিন ওসুল্ল থেকে বর্ণিত আল্লাহ আকবর আল্লাহ আকবর ল ইহ ইহু অল্লাহ আকবর আল্লাহ আকবর উলিল্লাহ ইলহমদ এর বাইরে আরও বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে যেমন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহ আল্লাহ আকবর আল্লাহ আকর হাম শুধুমাত্র শুরুতে আল্লাহ আকবর তিনবার বলা আছে এর যে কোনোটি আমরা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাকবির তাহল তাহমিদের আমলটি হয়ে যাবে তাহলে ঈদ উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে বেশি থেকে বেশি তাকবির সাধারণভাবে আমরা পড়তে থাকবো আর বিশেষভাবে ফজরে জোহরে আসরে মাগরীবে সাথে ঈদের দিন এবং ঈদের পরে ইমে তা শিকার দিনগুলোতে এই প্রত্যেক ফরজ সালাতের পরে পুরুষরা জোরে এবং নারীরা আস্তে আস্তে একবার করে থাকবেন আমরা পাঠ করব ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো তাকবির তাহলে তাহমিদ সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাঁচক সালাতের পরে পড়তে হয় এটি আমরা জানলাম আর দ্বিতীয় আমল হলো ঈদুল আজহায় ঈদের সালাতের আগে কোনো কিছু না খাওয়া এক্ষেত্রে ত্রিমিজিবনীতে হাদিসির রসুল্লাহম সাল্লাম বলেছেন ইদুল আজহাতে কেউ যেন কোনো কিছু না খায় হাত্তা ইউসাল্লিয়া ঈদের সালাদ পড়ার আগ পর্যন্ত কোনো কোনো বর্ণার সাথে হাত্তাঈদাহিয়া কোরবানি করার আগ পর্যন্ত আর উভয় বর্ণার ভিতরে সামঞ্জস্য এভাবে দেওয়া যেতে পারে যারা কোরবানি করছেন না তারা কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে ঈদের সালাত পড়ে এসে তারা খাবার গ্রহণ করবেন এটা তাদের জন্য মুস্তাহাব হবে শূন্য হবে আর যারা কোরবানি করছেন তাদের জন্য উত্তম হবে মুস্তাহাব হবে কোরবানির গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যেহেতু কোরবানি গোস্ত এটা আল্লাহ স্মতাল পক্ষ থেকে আমাদের জন্য উপরেও কোন এটা আমাদের জন্য আল্লাহ স্মুতাল পক্ষ থেকে হাদিয়া এবং উপহার কারণ আল্লাহর জন্য যে কোনো কিছু দান করলে সেটা আল্লাহ স্মুতালের পক্ষ থেকে গরিবকে দান করে দিতে হয় কিন্তু কোরবানির গোষ্ঠটা ব্যতিক্রম আল্লাহ মাতালার জন্য আমরা কোরবানি করি তারপর আল্লাহ স্মুতালা সেটি আমাদেরকে খাওয়ার জন্য অনুমোদন দিয়ে থাকেন ঈদের দিন উপলক্ষে এটা আল্লাহ স্মুতার পক্ষ থেকে হাদিয়া বিধায় আল্লাহ হাদিয়াকে দিনের প্রথম খাবার হিসাবে গ্রহণ করা উত্তম এবং মুস্তাহাব এটি ঈদের ঈদ উল আজহার দ্বিতীয় সুন্না তৃতীয় সুন্না হল যার যা পোশাক আছে তার ভিতরে উত্তম পোশাক সুন্দর পোশাক ঈদ উপলক্ষে পরিধান করা এটা সূন্না এবং উমর আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি রসুল আহম সাল্লাহ্লামকে ঈদের দিন উপলক্ষে ঈদ উপলক্ষে পড়ার জন্য একটি নতুন পোশাক তার জন্য তিনি খরিদ করে দিয়েছেন রসুল্লাহ আহকম সাল্লাহ সাল্লাম ওই পোশাকটিতে বিশেষ সমস্যার কারণে তিনি ওইটাকে অস্বীকার করলেও ঈদের দিনে এই ঈদ বা ঈদকে কেন্দ্র করে নতুন পোশাক বা ভালো পোশাক পরিধান করার যে কালচার তখন ছিল এবং মরাদ তানাহ যেটি করেছেন সেটিকে চলে এখন অস্বীকার করেননি অতএব এখান থেকে প্রমাণ হয় যে ঈদের দিন উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা এটা উত্তম এবং ভালো কাজ চার নম্বর আমল হলো ঈদের দিন উপলক্ষে গোসল করা আব্দুল্লা অমরদুল্লাহ তারা থেকে ঈদের দিন উপলক্ষ্যে গোসল করা বিষয়টি প্রমাণিত এছাড়া এই দিনে মানুষের গ্যাদারিং হয়ে থাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে ঘামের বা দুর্গন্ধে অন্য কষ্ট হবে না জুমার দিনে যেমন ঈদুল্লাহ বলেছেন বিশিষ্ট তাবি আবি সাইদিন মুসাইউর রাহিম আল্লাহ ঈদের সন্ন্যার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন বিদায় ঈদের দিন উপলক্ষে ঈদ উল আজহাতে ফিতরে উবয়ীদে গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি মুস্তাহাব বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজাহা ঈদেই একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানানোর জন্য সাহাবা ইকরাম থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তা হলো হল তাকব্ব আল্লাহমিন্ন অমিনকুম তকাব আল্লাহমিন্ন ইনকুমের অর্থ হলো আল্লাহ মাতালা আমার এবং আপনার সমস্ত নেকামলগুলো কবুল করুন কারণ দুটি ঈদি দুটি ইবাদতের মৌসুমের পরে আল্লাহ স্মাতাল্লাহ দিয়েছেন বিধায় রমজানে যখন তকবুল্লামী নামকুম বলা হবে তখন তার অর্থ হবে রমজান জুড়ে আপনি যে এই বাদবন্দি করেছেন আমি যেটুকু করার কোশেষ করেছি চেষ্টা করেছি আল্লাহ স্মাতাল্লাহ আমাদের উভয়ের এই নাকামলগুলো কবুল করুন আর ঈদুল আজহার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে জিলহজের প্রথম দশকে আপনি আমি আমরা যে নায়কামল করেছি আল্লাহ স্মুতাল্লাহ যে তফিক দিয়েছেন সেটাকে আল্লাহ স্মাতালা আপনার এবং আমার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানো এটা শূন্য না ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সালাত আদায় করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সায় অথবা কোনো বাহনে না চড়ে যাওয়া এটা উত্তম এবং এটা শূন্য সাত নম্বর আমল হলো ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা রাসুল্লাহম সাল্লা সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্না ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিধায় সাত নম্বর আমল হল যে রাস্তায় যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হল ঈদের সালাত মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি সুন্না অথচ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গা নেই যেখানে সালাত আদায় করা যেতে পারে অথব মসজিদে যদি শহরে সালাত আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই সালাত আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য আমরা করি না অথচ এটি শুন না রসুল্লাহ আকাম সাল্লাম মসজিদে নবীতে ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদে নবীতে সালাত আদায় করলে এক রাখাতে এক হাজার টাকাতে সব দুই রাখাতে তিনি দুই হাজার টাকাতে সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে সালাত আদায় করেছেন বিধায় বোঝা গেল যে এদিনে মসজিদে সালাত আদায় না করে দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাত আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আরেকটি সূন্য আট নম্বর সূন্য হল ঈদের সালাদ ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যা না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নেই ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে আসা এটি আমাদের সমাজ থেকে একেবারে বিদায় হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ উম আতি আতিয়ার দাহ তানহা থেকে বর্ণিত বিখ্যাত হাদিস রয়েছে রসুল্লাহ আহম সাল্লাহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন তিনি বলেছেন রসুল আহম সাল্লি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন ঈদুল ফিতরে এবং ঈদ উল আজহায় নির্দিষ্ট করে করে বলেছেন উভয় ঈদে আমরা যেন আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে ঈদগাহে নিয়ে আসি এবং আমাদের মধ্যে থেকে যারা মাসিক অবস্থায় আছেন ঋতুবর্তী অবস্থায় আসেন তাদেরকে যেন আমরা নিয়ে আসি তারা ঈদের সালাদ পড়তে পারবেন না তারপরও ইয়সাদ নাল খায়ের তারা মোমিনদের মধ্যে মোমিনদের এ বাদবন্দিকে তারা দেখবে ঈদের আনন্দে তারা সামিল হবে তারা কল্যাণ প্রত্যক্ষ করবে মোমিনদের দোয়াগুলোতে তারা সামিল হবে এক কথা আনন্দে উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায়ও যেন তারা আসে এবং যুবতী এবং অল্পবয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সী মেয়েরা যেন আসে পর্ণাকারী বলেন যে সঙ্গে জিজ্ঞাসা করলাম ইয়ারাসুল্লাহ আমাদের মধ্যে অনেক মেয়েদের অন্যান্য নেই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না তখন রসল্লাকাম সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্য আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সে অন্যা শেয়ার করবেন এবং এখন ভিতরে দুইজন মাথা গুঁজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরেও তিনি ঈদগাহে আসবেন প্রিয়দর্শক ঈদগাহে মেয়েদেরকে উপস্থিত হওয়ার জন্য রসুল্লাহ কামসাল্লাম এরকম গুরুত্ব আরোপ করেছেন সাধারণ অবস্থাতে পাচক্ত নামাজ মসজিদে না পড়ে বাসায় পড়া উত্তম মেয়েদের জন্য এ কোনো সন্দেহ নেই এ বহু বর্ণা রয়েছে অতএব পাচক্ত সালাতের কথা আর ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উন্মুক্ত করা উচিত এবং এই সুন্নাটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা ইকরামদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগবাড়া উচিত প্রিয় দর্শক এক্ষেত্রে সোনার নামক কিতাবে ফেকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শিথিলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকরু বলা হয় এক্ষেত্রে মাকরু বলা হয় না অথচ এই অমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারে বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং শূন্যটা জিন্দা করা উচিত প্রিয় দর্শক সেই সাথে ঈদুল আজহা উপলক্ষে চারটি বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে সেগুলোর জন্য আমাদের দ্বারা কোনো অবস্থাতেই না হয় তার ভিতরে প্রথম বিষয়টি হলো আমরা অনেকেই মনে করি ঈদের দিনে কবর জেয়ারত করা শূন্য এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে হ্যাঁ আপনার ঈদের দিনে আপনার বাবা মার কথা আত্মীয়স্বজনের কথা আপনার কোনো ময়মরব্বীর কথা বন্ধবান্ধব কথা মনে হলো তিনি মরে গেছেন বা তিনি মৃত্যুবরণ করেছেন তাকে আপনি স্মরণ করেছেন বা তার কথা আপনার স্মরণ হয়েছে আপনার খারাপ লেগেছে তাই তার কবর রাদ করেছেন এটা ভিন্ন কথা দ্বিতীয় যে বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে হলো আমরা অনেকেই ঈদের সালাতের পরে মহানাকা করি কাদে কাদ মিলেই এই যে কাদের কাদ মেলানো গলা মেলানো বা মহানাকা করা এটা ঈদের কোনো সুন্হা নয় যদি আপনি অভিবাদন জানি অনেকদিন পরে কারো সঙ্গে সাক্ষাৎ হয়েছে সেই সময় মহানাকা করেন তাহলে ভিন্ন কথা কিন্তু এটাকে ঈদের সুন্না মনে করা এটা অনুচিত এটা ভুল ধারণা তিন নম্বর যে বিষয়ে সাবধান করবো তা হলো ঈদের দিনে সিয়াম পালন করা বা রোজা রাখা হারাম জায়েজ নাই কোনো অবস্থাতে এটা করা যাবে না দিনে আনন্দ প্রকাশ করতে হবে সেই জন্য খানা গ্রহণ করতে হবে খাদ্য গ্রহণ করতে হবে এবং সিয়াম পালন করা রোজা রাখা যাবে না আর চার নম্বর যে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে তা হলো ঈদের দিনে আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় হাই ভলিউমে তারা গান বাজনা ইত্যাদি শুনে থাকেন বাজিয়ে থাকেন আবার অনেকে দেখা যায় যে তারা নারী পুরুষ একসাথে ঢলাঢলি করে মেশামেশি করে তারা বের হয়ে থাকেন রাস্তাঘাটে নারীরা অশ্লীল এবং খোলামেলা পোশাকে তারা বের হন এবং একে অন্যে নিজেরা আড্ডাবাজি করতে থাকেন হারামভাবে নারী পুরুষ একসাথে পর্দার বিধানকে লঙ্ঘন করে এবং অশ্লীলতা করে তারা ঈদের দিন বের হয়ে থাকেন প্রিয়দর্শক ঈদ আল্লাহ সমাদালের পক্ষ থেকে উপহার আল্লাহ পক্ষ থেকে বিশেষ নেয়ামত আর এই দিনে আল্লাহ স্মাতালার বিশেষভাবে আল্লাহর অবাধ্য হওয়া এবং বিশেষভাবে আল্লাহ নাফরমানি করা এটা কোনো অবস্থাতে একজন মমিনের চরিত্র হতে পারে না বিধায় ঈদের দিনে গান বাদ্য ইত্যাদি বাজানো অশ্লীল পোশাক পরে বের হওয়া নারী পুরুষ একসাথে ঢোলাঢলি করা মেশা মিশি করা মেলামেশি করা এবং পর্দার বিধানকে লঙ্ঘন করা যেটা অন্য সময় আমরা অনেকে করি না অথচ ঈদের দিন করে থাকি এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এই অসুস্থ কালচার থেকে এ অসুস্থ চেতনা থেকে অসুস্থ সংস্কৃতি থেকে এই বদভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আল্লাহর জন্য আমাদের প্রত্যেককে আমাদের ঈদগুলোকে পবিত্রতার সাথে আমাদের পালন করতে হবে বিধায় এ বিষয়ে আমরা সতর্ক থাকি দর্শক ঈদের যে সুন্হাগুলো রয়েছে মুস্তাহাবগুলো রয়েছে আসন সেগুলোকে আমরা পালন করার চেষ্টা করি সেই সাথে যে বিষয় আমরা সতর্ক থাকতে হবে সে বিষয়ে আমরা সতর্ক থাকার চেষ্টা করি এই চা চারটি ভুল এবং অন্যায় যেন আমাদের দ্বারা না হয় আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি